বলেছি, থেকো না আর বাসবো বলেছি, ভালোবাসবো বলেছি, থেকো না আর চিন্তা চিন্তা মনে। চলে এসো সবাই লাইভে। ভালোবাসবো বলেছি, থেকো না আর চিন্তা চিন্তা মনে। থেকো না আর চিন্তা চিন্তা মনে। থেকো না আর চিন্তা চিন্তা মনে। চলে এসো লাইভে সবাই, জয়েন করো। चला दिया, सब कुछ भुला दिया। Hello hello hello, কেমন আছো বলো সবাই? কি ডিনার হলো সবার? বাসবো বলেছে। গরমে নাজেহাল অবস্থা। এত গরমের মধ্যে কষ্ট করে আমি চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে একটু কথা বলতে, কারণ তোমাদের সঙ্গে কথা না বলে আমার একটুও ভালো লাগে না। তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তারপর ঘুমো করতে যাব। গরমের মধ্যে ভেপসে ঘেমে নে পাখার হাওয়া গায়ে লাগছে না, হালকা মাছ মানে ছাদ থেকে গরমটা পুরো নামছে। হ্যালো হ্যালো হ্যালো, গরমের মধ্যে ঘেমে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। আসো আসো তাড়াতাড়ি, অপেক্ষায় বসে আছি তোমাদের জন্য। গুড নাইট করবো না নাকি বলো তো? দিদি কেমন আছেন? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? তোমাদের সঙ্গে কথা বলতেই তো এলাম। 11:08-এ একটা ভিডিও গেছে, শর্ট ভিডিও, দেখে নিও তোমরা JiBON SANGRAMI চ্যানেলে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো।
আর কি বলেন, কি বলতে গেলাম, ঘেটে খাওয়া হয়ে গেছে, কারণ ভুলে যাই মাঝে মাঝে না, এক একটা কথা ভুলে যাই। ঠিক সময় ঠিক কথাটা ভুলে গেলে তখন মানে প্রথমত রাগ ওঠে, তারপর মনে হয় কি করতে ইচ্ছা করে জানি না। যাই হোক, তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু কথা টথা বলে তারপরে ঘুমাতে যাই, ঠিক আছে? ঘুম করতে যাবো। Hello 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 hello, dinner হলো? আর যেটা বলছিলাম যে JibonSangrami চ্যানেলে 11টা 8-এ একটা শর্ট ভিডিও বেরিয়েছে, দেখে নিও তোমরা। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? প্রতিটা দিনই আমি সন্ধ্যা থেকে মোটামুটি এই রাত 11টার মধ্যে অনেকগুলো শর্ট ভিডিও আপলোড করি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সন্ধ্যে 6টা 15-তে আমার বড় ভিডিও যায়, ডেইলি লাইফস্টাইল ব্লগ, দেখো, সেটাও দেখলে তাহলে আমার ডেইলি লাইফস্টাইলটা কি, আমি কেমন কি করে থাকি না থাকি, কোথায় থাকি, সব কিছুই তোমরা জানতে পারবে। ওর মধ্যে সব কিছু আমি A to Z share করি যতটা পারি অবশ্যই, কারণ পারাটা তো বেশি দরকার। কারণ এই যে সব কিছুর মাঝে সব কিছু চালিয়ে নিয়ে তারপর ভিডিওটাকে রানিং মানে স্টার্ট রাখা, বুঝেছো, অনেক সমস্যার একার পক্ষে। একাই ভিডিও মানে শ্যুট করছি, ভিডিও এডিট করছি, ভিডিও আপলোড করছি, তারপরে আদার্স তো কাজ সব কিছু থাকেই। এই চলছে তো একটু মিলেঝিলে কোনো সময় একটুখানি লেট হয়ে যায় ভিডিও আপলোড করতে, কোনো সময় একটুখানি মানে ওই কোনো রকমে আর কি গা ছেড়ে দেওয়ার মতন কোনো রকম ছেড়ে দিলাম, সত্যটাই বলছি কিন্তু হয়তো মানে একটু মিলিয়ে মিশিয়ে ছোট্টখাটো করে ভিডিও ছেড়ে দিলাম, কি করবো বলো, সব কিছু নিয়ে তো চলতে হবে। তার মধ্যে আমার তো জানোই দুটো বাড়িতে অসুস্থ পেশেন্ট রয়েছে। হ্যালো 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 হ্যালো, কেমন আছো বলো?
আমি এখন আপনাদের সঙ্গে কথা বলছি, আর কি করব বলুন। আপনাদের সঙ্গে কথা বলতে তো চলে আসলো। আমি আগেও একবার এসেছিলাম লাইভে, তখন কটা বাজে ওই মনে হয় নটা ফটা বাজে, 9টা 20-22 এরকম হবে। তখন আমি বলেছি, তখন আমি রাস্তা নয়, তখন আমি রান্নাঘরে ঢুকেছিলাম। বলে না সব গন্ডগোল হয়ে যাচ্ছে, শরীরটা আসলে একটু খারাপ তো তাই জন্য। রান্নাঘরে ঢুকেছিলাম, রান্না করছিলাম। রান্না করছিলাম বলতে আজকে সেরকম কিছু হয়নি আমাদের। আমাদের আজকে আলু সিদ্ধ হয়েছে, ভাত হয়েছে, আর হলো মুসুরির ডাল, পেঁয়াজ লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছি, ফেলে দিয়েছি। তার মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে ওটাকে ভালো করে মাখা হয়েছে। আর আলুটাকে কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছে। কারণ ব্যস্ত কেন থাকবো, ব্যস্ত থাকলে তো এত কথাই বলতাম না, আপনাদের সঙ্গেই তো কথা বলছি। আব্দুল হাকিম ভাই আপনাকেই বলছি। তা তখন ওই রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া হলো। শরীরটা যেহেতু ভালো নয় তো ওর জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়ার জন্য মা বলছে, তা সেটাই করলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া করে এই উঠে তখন বলেছিলাম যে 11:30টার মধ্যে লাইভে আসছি, তা ঠিক টাইমে কিন্তু আমি ঢুকে গেছি। এখনো সেরকম ভাবে সুস্থ নই, মোটামুটি ওই চালিয়ে নিচ্ছি, কারণ কাল অবধিও খুবই খারাপ অবস্থা ছিল। আজকে সকাল থেকে মোটামুটি কিছু না হলেও তো চলো একটু মা বলছে সাবধানে থাক, মানে থাকার জন্য, থাকলে যদি শরীরটা একটু ঠিক হয়। আর তার মধ্যে হট করে গরমটা হট করে মানে এত প্রচন্ড লাগছে যে কি বলতে না কি জানি না, আমারই বেশি গরম লাগছে। আমাদের বাড়িতে একটু বেশি গরম ঠিক আছে, যেহেতু ছাদে কোনো কিছু সেট করা নেই বা কোনো ঘর ওপরে নেই, তার জন্য প্রচন্ড রোদ পড়ে। A to Z রোদ্দুর, মানে সকাল থেকে পুরো বেলা অবধি যতক্ষণ রোদ থাকে ততক্ষণ রোদ পড়ে। আর তার মধ্যে আশেপাশে সেরকম বড় বড় বাড়ি ফাড়িও কিছু নেই যে ছাওয়া পড়ার মতন, তার জন্য গরমটা বেশি। যারা যারা লাইভে আছো অবশ্যই কিন্তু জীবন সংগ্রামীতে যে শর্ট ভিডিওটা গেছে দেখে নিও। এই 11টা 8-এ আপলোড করেছি আমি। ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই কমেন্ট করো। সব কুছ ভুলা দিয়া।
सब कुछ भुला दिया, देखो बना दिया। মাথা জানি না ঠান্ডা লেগেছে কিনা বলতে পারবো না, মাথা প্রচন্ড দপদপ করছে একটু। বয়স হয়ে যাচ্ছে আর কি হবে, বয়স হচ্ছে মানুষের, শারীরিক অবস্থা তো খারাপ হবে সবারই, একটা না একটা দিন খারাপ হবে, সেটা না। চিন্তা ওসব নিয়ে করিনি, মানে করিনি কোনোদিন, না করবো না, কারণ শরীর মানেই খারাপ হবেই। শরীর মানুষ মাত্রই শরীর খারাপ হয়, এটা কোনো নতুনত্ব কিছু নেই। তারপরে একটা বয়সের পর তো শুরু হয়ে যাবে রোজকারের নিত্য প্রয়োজনীয় ওষুধ খাওয়া। এখন মাঝে সাঝে খেতে হচ্ছে, তখন নিত্য দিন মানে সকাল রাত তো মিলিয়ে এক কারি মানে কি গাদা গুচ্ছের করে ওষুধ খেতে হবে, যেমনি আমার মা বাবা খায়, বুঝলেন। আর লাইভ আমি বেশিক্ষণ করি না। এখন কটা বাজে দেখলাম তাই, 11:46। ঘুমিয়ে পড়েন হ্যাঁ সবাই, গুড নাইট সবাইকে। ঘুমিয়ে পড়ি আমিও, কারণ এই গরমের মধ্যে না এখানে বসে থাকা যাচ্ছে না, প্রচুর হল কামাচ্ছে। Okay tata, good night, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অবশ্যই, আর এভাবেই জীবন সংগ্রামীর পাশে থেকো। টাটা।